কতদিন হয়ে গেল আমাদেরকে তিম্মানায়া চলে গেছে আল্লাহ খবরের পাশে কি মা মা বলে ডাকি কোন জবাব দেয় না আল্লাহ নিষ্ঠুরের মতো বুকে মাটি চাপা দিয়েছ আজকের মনে হয় যাতে বার বার মা বাবার কথা মনে পড়তেছে গোনার কারণে যদি তোমার জাহান্নামের নামের আশা আমি হয়ে যায়

وَكَفِرَ عنا سيئاتنا وترفنا مع الأبرار رب الحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا رب الحمهما كما ربياني সুহীরা আল্লাহ জমিন আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে কোরআনের আলোচনা শুনার পর আমরা কিছু সংকল্প গুনাহগার বান্দা আল্লাহ তোমার শাহি দরবারে হাত মালিক রে মেহের বানি করে জিন্দেগীর সকল গুনাহগুলো माफ করে দাও তওবা করতেছি আর জীবনে কোনো গুনাহ করব না আর জীবনে কোন নেশা করব না আর জীবনে কোনোদিন আল্লাহ হারাম খাইব না ব্যাপার ব্যপরদায় চলব না নামাজ কোনোদিন কাজা করব না আল্লাহ মেহেরবানি করে আমাদের তওবা গুলোকে কবুল করে নাও ইয়া রাব্বাল আলামিন আল্লাহ এই মদিনাতুল উম্ম মাদ্রাসা যারা প্রতিষ্ঠা করেছেন যারা এর সঙ্গে সহযোগিতা করেছে অনেকে হয়তো আমাদের মাঝে না আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিও আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও আজকে রাফিলে যারা যেভাবে দান খায়রাত করেছে তুমি তো অন্তর সকলের দান দানগুলো কি তুমি কবুল করে নাও আল্লাহ দিলে মাখা সেতগুলো বহন করে দাও মাখা সেধে হাসানা আগ্রহকে তুমি কবল করে দাও রোগীদের কিপরি পূর্ণশিপানশিপ করে দাও অভাব অভাবকে দূর করে দাও প্যারেশানি ওয়ালা দিন পেরেশানিকে দূর করে দাও মসিব দাদা দেখে মশিব উদ্ধার করে দাও

দানের সব তাদের রুহের মধ্যে তুমি পৌঁছাই দিও কামাতের কঠিন ময়দানে এই দান গুলোকে না যাদের অশিলা বানাই এ মালি আজকের মা ফিলে বার বার মা বাবার কথা মনে পড়তিছে জানি না কার মা কার বাবা আল্লাহ আল্লাহ কত কষ্ট করে আমাদের আদর করে কাঁধে কোলে নিয়ে মানুষ বানাইছি আল্লাহ নিজে না আমাদের খানার ব্যবস্থা জনম দুঃখিনী মা আল্লাহ পেটে প্রসব ব্যথায় কষ্ট করেছেন কন কনে শীতের মধ্যে আল্লাহ মার করে পেশা করে মা মা কোনদিন বিরক্ত হয়ে আমাকে ফেলে দেয় নাই আল্লাহ আল্লা আল্লা মাধারি ভবানে কতদিন হয়ে গেল আমাদের তিম্বন হয় এক চলে গেছে আল্লাহ খবরের পাশে কি মা এ মা মা বলে নাকি কোন জবাব দেয় না আল্লাহ বিস্টুরের প্রভুকে মাটি চপা দিয়ে আজকের মনে যাতে বার বার মা বাবার কথা মনে পড়তে গোনার কারণে যদি তোমার জাহান্নামের নামের আসামি হয়ে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিও তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ মাদ্রাসার কাজ শুরু করা হবে তোমার গাইবি খাজানার থেকে সাহায্য চায় আল্লাহ তোমার বান্দাদেরকে কাজে সরিখ হওয়ার হসিব করে দিও অরব বেকারী আল্লাহ অত্র এলাকার যত মুরব্বীরা খবর সে আছে সবাইকে তুমি মাফ করে দাও আল্লাহ জানি না কোন দিন মতের সঙ্গে দেখা হয় মসজিদের ইমাইক আমার নামটা ঘোষণা হয়ে যাবে দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো আমাকে নিয়ে অজানা আর দিকে দিন আমি চলে যাব আর আমি আসব না দুনিয়ার মানুষ নিষ্ঠুরের মতো আমার সাজানোর ঘর থেকে বের করে অন্ধকার জগতে অজানা অচেনা দেশের দিকে রওনা আল্লাহ ওই মুহূর্তটা পার করবে না একবার বানাই দিও দিনদার বানাই দিও কলমাওয়ালা বানাই দিও ও রব্বিক আল্লাহ আমি যদিও গুনাহগার অনেক আলেম ওলামাদের কিনে হাত উঠেই অনেক সাদাদারি ওয়ালা মুফতিদের কিনে হাত অনেক মাসুমাতবাদীদের কিনে হাত উঠেইซิ আল্লাহ দরকার দিনদার মাভুদের কিনে হাত উঠেই তোমার নবী কয় মুসাফিরের হাত পাখি তুমি ফেরত দাও আল্লাহ যাদের হাত খানা পছন্দ সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও রব্বানা তাকাববাল মিন্না ইন্নাকা সামিউল অথুয়া অথবা না انك انت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين